হুট করে এত টাকা বাড়ানটা ঠিক হইতেছে না, কেন সাধারণ যাত্রীদের জন্য অনেক সমস্যা হয়ে যেতেছে।
তেলের দাম বাড়ছে, সেই জন্য টিকিটের দাম বাড়ায় দিচ্ছে। আর ভোগান্তি তো আমাদের আছেই, আমাদের ইনকাম কম আর খরচ বেড়ে গেল না। এই যে আগে যেতাম 260 টাকা, এখন 330 টাকা।
ব্যাপারটা একটা চিন্তার বিষয়ে দাঁড়াইছে এখন, সব কিছু দাম বেড়ে যেতেছে দিন দিন। একইভাবে যদি হঠাৎ করে তেলের দাম বাড়াই দিয়ে তো আরও সমস্যায় পড়ে যেতেছে।
তেলের দাম বাড়াতে আমাদের ভোগান্তি হচ্ছে। আপনার তেলের প্রতি লিটারের দাম বাড়ছে আপনার 34 টাকা। আগে ছিল আপনার 80 টাকা 37 পয়সা, এখন হচ্ছে 114 টাকা 37 পয়সা। তো আপনার আমাদের যে আগের চার্টের ভাড়া ছিল সেই ভাড়াই আমরা প্যাসেঞ্জার আনা নেওয়া করতেছি, ভাড়া চাচ্ছি কিন্তু প্যাসেঞ্জার আমাদেরকে দিচ্ছে না। আমাদের কোনো আয় নাই, আয়ের মধ্যে নাই, আমরা ব্যয়ের মধ্যেই আছি আর কি। কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত চার্ট না পাবো, সরকারি চার্ট, এতক্ষণ পর্যন্ত পাবলিকের সাথে আমাদের ঝগড়া বিবন্ধ বাজেই থাকে।
আমাকে 326 টাকা ভাড়া আগের চারের ভাড়াই, এখানকার 300 টাকা 250 টাকা দিবার না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।